বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উদ্যোক্তা ভাই, আমরা বেশ কিছুদিন আগে মেশিনটা ডেলিভারি দিয়েছিলাম, তারও একটা সেল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আপনারা ভিডিওতে যে দুইজন মানুষকে দেখছেন, ওনারা দুই ভাই, মুকুল মণ্ডল। ওনাদের বাসা শিমুলতলি বাজার ফুলবাড়ি, শিমুলতলা বাজার ফুলবাড়ি, শিমুলতলা বাজার ফুলবাড়িতে আমরা মেশিনটি ডেলিভারি দিয়েছিলাম বেশ কিছুদিন আগে। তো তারও একটা সেল আপডেট। এটা একটি 24 পাতির ঝর্ণা এক্সপেলার, 24 পাতির ঝর্ণা এক্সপেলার। দুই ভাই খুবই সুন্দরভাবে মেশিনটা বোঝায় নিচ্ছে কিভাবে তেল বাড়াচ্ছে, কিভাবে পানি দিতে হবে। আমরাও যথাসাধ্য চেষ্টা করেছি তাদেরকে প্রথমে মেশিন চালু করে প্রাথমিক একটা ধারণা দেওয়ার জন্য কিভাবে সরিষা ভাঙাতে হবে, যেহেতু তারা নতুন, সরিষা কখনো ভাঙায়নি। আমরা আসলে এই একই মেশিনের ভিডিও বারবার আপনাদের সামনে নিয়ে আসি, তার কারণ হলো একটাই, আমরা যে জায়গায় মেশিনগুলো বিক্রি করতেছি, আল্লাহর অশেষ রহমতে আমরা যে মেশিনগুলো বিক্রি করতেছি, তো যাতে আপনাদের এলাকার মানুষ দেখতে পারে আমাদের মেশিনগুলো ভালো না খারাপ। এই শিমুলতলা বাজার ফুলবাড়িতে গেলেই এই মুকুল মণ্ডল মিলে আপনারা গেলে দেখতে পারবেন আমাদের মেশিনটা কেমন চলে, ভালো না খারাপ। মূল উদ্দেশ্য হলো যে আমাদের মেশিনটা ভালো না খারাপ এটা আপনারা যাতে দেখতে পারেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা এই মেশিনগুলো বিক্রি করে থাকি আল্লাহর অশেষ রহমতে। আপনারা হয়তো অনেকে বিরক্ত হন যে একই জিনিস একই মেশিনের ভিডিও বারবার কেন দিই। উদ্দেশ্য হলো একটাই, তাদের ছবি সহ ভিডিও সহ আমরা ভিডিও আপনাদের সামনে দিচ্ছি এই কারণে যাতে আপনারা দেখতে পারেন যে আমাদের মেশিনগুলো ভালো না খারাপ। সম্মানিত উদ্যোক্তা ভাই, এটি একটি 24 পাতির ঝর্ণা এক্সপেলার। আমরা মেশিনটা চালু করে আমাদের ওয়ার্কশপে চালু করে প্রাথমিক একটা ভাইদেরকে একটু আমরা শিখাই দিচ্ছি কি পরিমাণ পানি দিতে হবে, ছোট্ট একটা ট্রেনিং আর কি। সম্মানিত উদ্যোক্তা ভাই, আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। যেহেতু এটা গান বাজনার কোনো ভিডিও না, হয়তো আপনাদের একটা লাইক কমেন্টস শেয়ারে আরও অনেক উদ্যোক্তা ভাইয়েরা ভিডিওগুলো দেখতে পারবে। আর কথা বলার মাঝে তো আমাদের অনেক ভুল হয়ে যায়, আমরা আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। যেভাবে কথাগুলো বলার কথা ছিল হয়তো সেভাবে সুন্দর করে গঠনমূলকভাবে বলতে পারিনি।
যে কথা আমরা বারবারই বলি, আমরা আসলে পেশাদার কোনো মানে ইয়ে না আর কি, বক্তা না, সুন্দরভাবে কথা বলতে পারি না, আপনারা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। প্রিয় ভাইরা, আপনারা শিমুলতলা ফুলবাড়িতে, শিমুলতলা বাজার ফুলবাড়িতে গেলে এই মুকুল মণ্ডলের সরিষা অয়েল মিলে গেলে আপনারা আমাদের মেশিনটা দেখতে পারবেন। এরকম সারা বাংলাদেশে আমরা যেখানে যেখানে মেশিন বিক্রি করেছি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি তাদের সবার ছবি সহ ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা মেশিনটা কার কাছে বিক্রি করছি এবং কেমন চলে। সরাসরি সেখানে গেলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর ভাইদের জন্য অবশ্যই দোয়া চাই। ওনার দুই ভাই খুবই মহব্বত দুই ভাইয়ের। আল্লাহ যে আশা নিয়ে আল্লাহ আমাদের কাছে ওনাদেরকে পাঠাইছে, আমাদেরও একটা রিজিকের ব্যবস্থা হয়েছে, ওনাদেরও আল্লাহ যাতে একটা হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, সেজন্যে আপনাদের সবার কাছে দোয়া চাই। এরকম আরও সুন্দর সুন্দর মেশিনগুলো আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। আমাদের কাছে বিভিন্ন তেলের, ডিজিটাল তেলের ঘানি আছে, আরও বিভিন্ন ধরনের মডেল আছে, হ্যামার মেশিন আছে, আটা চাকি আছে, ভিজা চাল ভাঙার মেশিন আছে, এরকম আরও অনেক মেশিন আছে। আমরা হয়তো আস্তে আস্তে নিয়ে আসবো, আপনাদের সামনে সবাইকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।